জ টু হান্ড্রেড টোয়েন্টি সিক্স টু টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন সিরিয়াল ওয়ান টু ওয়ান হাউ লার্নিং ইংলিশ ইংরেজি শিখলে কেমন হয় হাউ অবাউট লার্নিং ইংলিশ ইংরেজি শিখলে কেমন হয় আই আমি ইংরেজি শেখার প্রতিজ্ঞা করেছি আই হ্যাভ প্রমিস টু লার্ন ইংলিশ আমি ইংরেজি শেখার প্রতিজ্ঞা করেছি আই ওয়াজ বিজি উইথ লার্নিং ইংলিশ আমি ইংরেজি শেখা নিয়ে ব্যস্ত ছিলাম আই ওয়াজ বিজি উইথ লার্নিং ইংলিশ আমি ইংরেজি শেখা নিয়ে ব্যস্ত ছিলাম ইট ইজ সো হার্ড ফর মি টু লার্ন ইংলিশ আমার জন্য ইংরেজি শেখা খুব কঠিন ইট ইজ হার্ড ফর মি টু লার্ন ইংলিশ আমার জন্য ইংরেজি শেখা খুব কঠিন আই উইল বি লার্নিং ইংলিশ আমি ইংরেজি শিখতে থাকব। আই উইল বি লার্নিং ইংলিশ আমি ইংরেজি শিখতে থাকব। আই উইশ আই খুদ স্পিক ইংলিশ ইস আমি যদি ইংরেজিতে কথা বলতে পারতাম আই উইশ আই খুদ স্পিক ইংলিশ ইস আমি যদি ইংরেজিতে কথা বলতে পারতাম আই হ্যাভ হার্ড দ্যাট ইউ লার্ন ইংলিশ আমি শুনেছি যে তুমি ইংরেজি শেখো I have heard that you learn ইংলিশ আমি শুনেছি যে তুমি ইংরেজি শেখো আই tend to think দ্যাট আই should লার্ন ইংলিশ আমার কেন যেন মনে হয় যে আমার ইংরেজি শেখা উচিত আই tend to think দ্যাট আই should লার্ন ইংলিশ আমার কেন যেন মনে হয় যে আমার ইংরেজি শেখা উচিত হি হ্যাজ বিন লার্নিং ইংলিশ since লাস্ট মান্থ সে গত মাস থেকে ইংরেজি শিখছে হি হ্যাজ বিন লার্নিং ইংলিশ সেন্স লাস্ট মান্থ সে গত মাস থেকে ইংরেজি শিখছে আই হাফ পেন টিচিং ইংলিশ ফর ফোর ইয়ার্স আমি চার বছর ধরে ইংরেজি শেখাচ্ছি আই হাফ পেন টিচিং ইংলিশ ফর ফোর ইয়ার্স আমি চার বছর ধরে ইংরেজি শেখাচ্ছি